দর্শক, পুডিং তৈরি হয় লো হিটে এবং ভাপে, তাই ডিম এবং দুধের পুষ্টিগুণ থাকে অক্ষত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য এরকমের কিউট কিউট ছোট এবং মিনি সাইজের পুডিং রেসিপি, যা আপনারা চায়ের কাপে বানাতে পারবেন এবং মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর পুডিং তো বাচ্চাদের জন্য কতটা হেলদি এবং পুষ্টিকর একটি খাবার তা আমরা সবাই জানি, কারণ পুডিং বাচ্চাদের যেমন ওজন বাড়ায় তেমনি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট এবং গ্রোথ ডেভেলপমেন্টে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ পুডিংটা তৈরি হয় ডিম আর দুধ দিয়ে, যা বাচ্চাদের জন্য আদর্শ এবং সুপারফুড। তো প্রথমেই আমরা পুডিংয়ের মিশ্রণটি তৈরি করে নিব। এজন্য নিয়ে নিলাম এখানে একটি মুরগির ডিম, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা চাইলে কিন্তু তাল মিশ্রিটাও ব্যবহার করতে পারেন। এরপরে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে প্রতিটি উপকরণ ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে ফেটিয়ে নিব। তো এই যে দেখুন, চিনিটা কিন্তু ভালো করে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ লিকুইড গুঁড়ো দুধ। দুধটাকে খুব ভালো করে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি। আবারও প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতন মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 ফোঁটার মতন ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের আর কোনো গন্ধ থাকবে না, পুডিং থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। তবে আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এখানে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আবারও প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি আর এই তো পুডিংয়ের মিশ্রণটি রেডি। এবার এটাকে একটা সাইডে রেখে চলে আসলাম চুলায় পুডিংয়ের ক্যারামেল তৈরি করার জন্য। এজন্য চুলায় একটা প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন চিনি আর 1 টেবিল চামচ নর্মাল পানি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে 1.5 থেকে 2 মিনিটের মতন জাল করলেই দেখবেন যে চিনিটা গলে ক্যারামেলের কালারটা চলে এসেছে। এই যে দেখুন। তো যখন এরকমের পারফেক্টভাবে ক্যারামেলটা তৈরি হয়ে যাবে এই পর্যায়ে আমরা চুলা থেকে নামিয়ে যে কাপে পুডিংটা সেট করব সেই কাপে নিয়ে নেব। এবার কাপটি ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা ভালো করে সেট করে নিতে হবে এবং এভাবে 5 মিনিটের জন্য রেখে দিব ভালো করে ঠান্ডা হওয়ার জন্য। 5 মিনিট পরে ক্যারামেলটা ভালো করে ঠান্ডা হয়ে আসছে। এই পর্যায়ে আমরা একটা ছাঁকনির সাহায্যে পুডিংয়ের মিশ্রণটি ছেঁকে অর্ধেক অর্ধেক করে 2 কাপে নিয়ে নিব। আর এই পুডিংয়ের মিশ্রণটি ছেঁকে দিলে হয় কি, পুডিংটা খুবই স্মুথ হয়, দেখতে সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। এই যে অবশিষ্ট অংশটা রয়েছে এটা আমরা ফেলে দেব। এবার পুডিংয়ের কাপটা আমরা ঢেকে দেব। তো এজন্য আমি এখানে ফয়েল পেপার নিয়েছি, এতে করে কাপের মধ্যে কোনো পানি যেতে পারবে না, পারফেক্টভাবে পুডিংটা তৈরি হবে।
তো যাই হোক, আবারও চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এখানে টিস্যু পেপার। এখানে টিস্যু পেপারের পরিবর্তে আপনারা কাপড় অথবা কাগজও ব্যবহার করতে পারেন। এরপরে এই কাপ দুইটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব গরম পানি। পানির পরিমাণটা এমন দিতে হবে যাতে কাপের 4 ভাগের 1 ভাগ পানির নিচে থাকে আর বাকি 3 ভাগ পানির উপরে থাকে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ঢাকনার যে ছিদ্রটা রয়েছে সেটাও আমরা বন্ধ করে দিচ্ছি যাতে ভাপটা বের হয়ে যেতে না পারে। তো যাই হোক, এবার এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিটের মতন জাল করে নিচ্ছি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে। তো 15 মিনিট পর ফিরে আসলাম, আর এই যে দেখুন পুডিংটা কিন্তু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই যে কাঠিটা একদম ফ্রেশ এসেছে, তার মানে পুডিংটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো এবার একটা ছুরির সাহায্যে কাপ থেকে আমরা পুডিংয়ের চারপাশ কেটে আগলা করে নিচ্ছি। আর যে বাচ্চারা ডিম দুধ সরাসরি খেতে চায় না তাদের জন্য কিন্তু এটা সুপারফুড এবং আদর্শ একটি খাবার। কারণ এভাবে পুডিং আকারে যদি আপনি ডিম এবং দুধটা বাচ্চাকে খাওয়ান, বাচ্চারা মজা করে খাবে, তেমনি ডিম আর দুধের পুষ্টিগুণ কিন্তু বাচ্চারা পেয়ে যাবে। এটা যেমন পুষ্টিকর তেমনি খেতেও মজা। তো দর্শক, এইভাবে পুডিং তৈরি করে আপনারা বাচ্চাদেরকে সকালের হালকা নাস্তায় কিংবা বিকালের হালকা নাস্তায় দিতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।